তোমার রাশি ব্যাপক হবে। কিন্তু একটা জিনিস বৌদি কী দেখেছি জানো, শ্মশানের বাইরে ভয় কিন্তু, বুঝেছো?
হুম। ভিতর পবিত্র, পবিত্র।
শ্মশানের ভিতরে কোনো ভয় নেই। হুম। আগে আমি শ্রাদ্ধ বাড়ি খাতে পারতাম, বুঝেছো? এবার আমার এই একটা শালা ছিল তো, ক্যান্সারে মারা গেছে।
হুম। আরে,
এবার তার দুটো বাচ্চা ছোটো ছোটো।
হুম।
এবার বৌদি আমি।
না, কিরকম দাম কি বা কত কত শতক জায়গা এগুলো তো আমরা তো জানি না।
মানে প্লট করে করে বিক্রি হচ্ছে নাকি?
এটা একটা মনে হয় একটা বাড়ি।
আপনার বাজারের উপরে দোকান সমস্ত নিতে গেলে দোকানের মতন এরকম 1 শতক মতন জায়গা পড়বে আপনার, এরকম দাম চলে যাবে অন্তত 60-70 চলে যাবে, তার নিচে হবে না।
কত?
60-70 লাখের উপরে চলে যাবে।
আচ্ছা,
100।
100। এই যে এখানে বিক্রি হচ্ছে দেখেন, প্লট করা হয়ে গেছে এই দুটো বাজারের উপরে। এই যে ডান সাইডে ফাঁকা যাবে, ঠিক আছে? আর যদি
ডান ডান সাইডে কোন গলিতে?
গলি নাই, এখানে ফাঁকা জায়গা, ওইখানে দেখো ফাঁকা জায়গা।
এই কিছুগুলো আর একটু
নেই তো এখানে চোদ্দ করা রয়েছে।
সবাই
সুতির তো বাড়ি ফেরাচ্ছে।
কি বলতো, পিছনে বাঁধা যে এই দড়ি লম্বা, কোনটা বেশি ভালো লাগে? এটা হলে বেশি ভালো লাগে। হুম।
খাবো না, কাস্টমার রয়েছে দরকার নেই।
এখানে
কি হবে?
না,
15 টাকা।
বলো ই হবে তো, রস হবে তো?
এই রসে বন্যা যাবে লেবু, জম্বে রস, মধু হবে সব থেকে জম্বে।
বুঝিও না কোনটা ভালো হবে বুঝতে।
ভালো খাও না, মধু খাও।
তো বন্ধুরা দেখো আমাদের আস্তে আস্তে দেরি হয়ে গেল, খিদে পেয়ে গেল। মা মেয়ে রেস্টুরেন্টে চলে এলাম, দেখি কি পাওয়া যায়।
তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
পাখনাদের দেখ কত হয়েছে, হাতের পাখনা জানা। এটা কি বলে ছোটো ছোটো।
একটা চিকেন শেজওয়ান মোমো দিও তো। আরে চিজ
ভিডিও করছি আমি কিন্তু একটু।
লাইভ চলছে?
না না লাইভ এমনি। দি দোকান মানে বেশি দিন নয় না?
এই 3.5 মাস, 3.5 মাস, 4 মাস। ও নিয়ে যাবে, নিয়ে যাবে। মেয়োনিজটা একটু বের করে দাও, কম হয়ে গেছে। অনেক রকম ভ্যারাইটিস মোমো আছে, গন্ধরাজ চিকেন আছে, চিকেন চিজ আছে, শেজওয়ান মোমো আছে, তারপরে কুরকুরে মোমো আছে। ভেজের মতন নর্মাল ভেজ, নর্মাল ভেজ আছে, paneer momo, fish momo, chocolate momo, আর ফ্রাইড প্যান ফ্রাইড দুটোই।
ঠিক আছে, এক এক করে ডেলি আসবো, চেক চেক করবো এক এক করে। এটা
হ্যাঁ, এইটা একটা নাও।
এটা এটা দেখেছি উপরে? না।
এখন ফোন করছে, কালকে আসবে না তা কনফার্ম না।
530 টাকা।
না, ব্লুটা ঠিকঠাক এটা হচ্ছে স্যাডো ফ্যাক্স, স্যাডো ফ্যাক্স হয়েছে না, ভীষণ প্রবলেম হয়েছে।
এই আরো আছে না, প্লেনটা নিন।
As you wish.
একটা বার্গার, একটা
চাঙ্কি, একটা ক্রিম রোল।
তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। আর এইখানে আমাদের যা যা এনেছি সেটা তোমাদের তখন দেখেছো, বাট এখন তাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা কেক, এই দুটো চকলেট কেক আর হচ্ছে ব্লুবেরি কেক।
তিনটে।
এটা একটা পেস্ট্রি। আর এখানে আছে আম, আর এটা ন্যাসপাতি, ন্যাসপাতি, আর হচ্ছে মৌসম্বি লেবু। আর এখানে আছে চারটে কেক সেট করা। আর এই যে হচ্ছে আমুল কোম্পানির টক দই। আর এই যে হচ্ছে চিকেন ললিপপ 5 পিস। আর এখানে আছে চাউমিন মোগলাই। আর হচ্ছে সস।
দাঁড়াও,
আর এইখানে আছে বার্গার। আর ওটায় আছে মোমো, স্টিম মোমো।
মোমো
ফ্রাই।
ফ্রাই মোমো খাবো। ফ্রাই মোমো সেই টেস্টি।
আর এই হচ্ছে ফ্রাই মোমো,
তো এই দিদিভাই নতুন দোকান খুলেছে, খেয়ে দেখবো কেমন হয়েছে। তার সঙ্গে এই যে সস,
যেটা আমাদের দেওয়াই হয়,
একটা সস
আর এটা হচ্ছে
স্যুপ।
স্যুপ আছে। এগুলো সব এক এক করে খুলবো।
Soup soup soup.
প্লাস্টিকটা এগুলো সব প্লেটে ঢালবো এক এক করে।
আর এটা হচ্ছে মোগলাই, না এটা chowmein, আর ওটা সম্ভবত মোগলাই।
Momo chowmein খাবো।
মোগলাই
কোথায়?
তার সঙ্গে স্যালাড আছে। তো বন্ধুরা, এই মোমো কেমন খেতে?
অসাধারণ।
Awesome tasty.
দারুণ টেস্টি।
সত্যিই খুব ভালো খেতে।
তো দিদিভাই, আশা করি তুমি ভিডিও দেখবে কিনা জানি না, কিন্তু তোমার মোমো খেয়ে আমার ছেলে মেয়ে কিন্তু অনেক
করেছি।
অনেক পছন্দ হয়েছে।
My favorite burger.
এবার চাঁদপাড়া গেলে অবশ্যই অবশ্যই তোমার দোকানে আবার আমি আসছি, পুরো তোমার দোকানে পুরো ভিডিও করে নিয়ে আসবো একবারে, অবশ্যই আসবো। এই বার্গারটা এখনো খাইনি, বার্গারটা আশা করি ভালোই হবে, কিন্তু মোমোটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল।
My favorite burger.
বার্গারটা এখনো টেস্ট করিনি। চাঁদপাড়া গেলে অবশ্যই যাবো দিদিভাইয়ের দোকানে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর মোটামুটি আজকের ঘোরাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। পুরোনো বন্ধুদের অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা।